আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নতুন কিছু বাটিক কালেকশন, টাইটে বাটিকের ভিতরে। আপনার এগুলো বেক্সি বয়েলের ভিতরে টাইটে বাটিক, 100% বেক্সি বয়েল, আড়াই বর, ফ্রি সাইজ। এগুলো দিয়ে আপনারা গুলজামা বানাতে পারবেন অনায়াসে, গুলজামা বানাতে পারবেন। ওড়না 5 হাত প্লাস, সেলোয়ার 2.5 গজ, হাতা কাপড় আলাদা দেওয়া আছে। এটা দেখালাম, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আরো একটা কালার দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন মাস্টার কালারের ভিতরে বিস্কিট কালার, আড়াই বহরের ভিতরেই, আড়াই বহরের ভিতরে গুলজামা বানাতে পারবেন। হাতা কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাক্কা 5 হাত প্লাস, সেলোয়ার 2.5 গজ। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। এগুলো তারপর আপনার দিতেছি অফারে, অফার প্রাইস, অফার প্রাইস। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। এই যে দেখেন আরেকটা কালার, এই দেখেন কত সুন্দর একটা কালার, নিচে দেওয়া কাজ করা আছে, প্যানেল দেখেন, প্যানেলে কাজ করা আছে, এই যে প্যানেলে কাজ করা আছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্যানেলও কাজ করা আছে। ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা একটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর ওড়না, ওড়না কোটা করা, কোটা করা ওড়না, কোটা করা ওড়না, নামাজি ওড়না। এই দেখেন ওড়না কোটা করা আছে, পাক্কা 5 হাত প্লাস, 5 হাত না 5 হাত প্লাস, এগুলা নামাজি ওড়না। আরেকটা কালার দেখাই ব্ল্যাকের ভিতরে, এই দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর, এই দেখেন ব্ল্যাক কালার কত সুন্দর। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। এই দেখেন, এই যে নিচে প্যানেলে কাজ করা আছে। এটা ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়নাটা। এই যে আমি ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই কাপড় দিয়ে আপনারা গুলজামা বানাতে পারবেন অনায়াসে, নামাজি ওড়না। এই ওড়না কোটা করা আছে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, ইউনিক সব ডিজাইন, ইউনিক সব কাপড়ের ভিতরে। বেক্সি বয়েলের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এইটা। এখন দেখাবো কিছু আপনাদেরকে। এই যে আরেকটা বাড়ি আছে আপনার অর্গেন্ডির ভিতরে, এটা হচ্ছে ইউনিক ডিজাইনের ভিতরে, অর্গেন্ডি আড়াই বহর। এই যে দেখেন নিচে প্যানেলে কাজ করা আছে। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন, দ্রুত ইনবক্স করবেন। এটার মধ্যে 6,000টা কালার আছে। আমি আপনাকে জাস্ট ওড়না সেলোয়ারটা দেখাই। ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা সেলোয়ারটা আরো সুন্দর, সেলোয়ারটা টাইটের ভিতরে। এই যে দেখেন সেলোয়ারটা, এই যে সালোয়ার দেখেন, এই যে সালোয়ারটা ইউনিক, এক কালার না কিন্তু। আরেকটা কালার দেখাই নেভি ব্লুর ভিতরে, এটাও আপনার 48 ইঞ্চি বডি, আড়াই বহর, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, যে কোনো মহিলার হবে, যে কোনো মানুষের হবে এটা। ওড়না পাক্কা 5 হাত প্লাস, সেলোয়ার আড়াই গজ, হাতা কাপড় আলাদা দেওয়া আছে। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। আমি আপনাদের কালারগুলো দেখাই। এই যে দুইটা দেখালাম, আর দুইটা আছে, বাকি কালার এই যে এদিকে আছে, দেখেন এদিকে কালার আছে। এখন দেখবো তুলির ভিতরে, অর্গেন্ডির ভিতরে তুলি। এটা আসলে স্টকে কম আছে, তারপর আমি আপনাদের দেখাই যে অর্গেন্ডির ভিতরে তুলি কাপড়গুলো। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা স্টকে কমই আছে। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। আড়াই বরের ভিতরে 48 ইঞ্চি বডি করা, নামাজ ইয়া ওন্না পাক্কা 5 হাত, সেলোয়ার আড়াই গজ। ওন্নাটা দেখাই একটা জাস্ট, এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর একটা ওন্না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওন্না, তুলি করা, জামা তো তুলি করা, ওন্না তো তুলি করা, হাতার কাপড় হাতে দেওয়া আছে। আরেকটা কালার দেখাই আপনার সবুজের সাথে গোলাপি ম্যাচিং, এই কালারটা আসলে অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার, কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট 100% রং করে গ্যারান্টি। আর আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাপড় দিয়ে থাকি। যা যা নেবে দ্রুত ইনবক্স করবেন। এটা অন্যটা আমি আপনাদের দেখাই। সেলোয়ার পাক্কা আড়াই গজ, ইয়া আড়াই গজ, ওন্না পাক্কা 5 হাত প্লাস। এই দেখেন ওন্নাটা, দেখেন কত সুন্দর একটা ওন্না। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।